আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, রনি স্যারের অ্যাকাউন্টিংয়ের পক্ষ থেকে তোমাদের সুস্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো এইচএসসি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা ২য় পত্র 2025 চূড়ান্ত সাজেশান। সৃজনশীলে থাকবে আমাদের 70 মার্ক, এমসিকিউ থাকবে 30, মোট হলো 100। টোটাল অধ্যায় হলো 7। প্রথম অধ্যায় হলো ব্যবস্থাপনার ধারণা, দ্বিতীয় ব্যবস্থাপনার নীতি, তৃতীয় হলো পরিকল্পনা প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ, চতুর্থ হলো সংগঠিতকরণ, পঞ্চম হলো কর্মী সংস্থান, ষষ্ঠ হলো নেতৃত্ব, দশম হলো নিয়ন্ত্রণ। 7টি অধ্যায় থেকে মোট 11টি সৃজনশীল আসবে, 11টি সৃজনশীল প্রশ্ন আসবে। উত্তর দিতে হবে কয়টি? 60টি, 7 10-এ 70। তাহলে বোঝা যাচ্ছে আমাদের সব অধ্যায় পড়ার দরকার নেই, প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে একটা করে প্রশ্ন আসবে। যেহেতু 7টা অধ্যায় 7টা প্রশ্ন আসবে। আর গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে দুইটো প্রশ্ন আসতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে ভাগ্য যদি সহায় হয় তাহলে তিনটেও আসতে পারে। তাহলে এই টোটাল মিলে আসবে হলো 11টা প্রশ্ন। অধ্যায় হলো 7টি। যারা খুব বেশি দুর্বল তাদের জন্য হলো তারা শুধু যদি তিনটা অধ্যায় পড়ে মনোযোগ সহকারে, এবং তিনটা অধ্যায় সহজ এবং গুরুত্বপূর্ণ, তাহলে সে ইনশাল্লাহ 6টা থেকে 7টা প্রশ্ন কমন পাবে। অধ্যায় হলো কি প্রথম, দ্বিতীয় আর ষষ্ঠ। আর যারা কম রিস্ক নিতে চায় তাদের জন্য হলো আর একটা অধ্যায় বেশি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর 6 নম্বর অধ্যায়। এই চারটা অধ্যায় পড়লে তারা ইনশাল্লাহ 7টা থেকে 8টা প্রশ্ন কমন পাবে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্রথম অধ্যায় খুব সহজ, ব্যবস্থাপনার ধারণা। দ্বিতীয় অধ্যায় হলো ব্যবস্থাপনা নীতি, এটাও সহজ। আর ষষ্ঠ অধ্যায় হলো নেতৃত্ব, লিডারশিপ। এটা এই তিনটা অধ্যায় সহজ এবং গুরুত্বপূর্ণ। তিনটা অধ্যায় থেকে কমপক্ষে দুটা করে প্রশ্ন আসবে ইনশাল্লাহ। তাহলে কমপক্ষে 6টা থেকে 6টা প্রশ্ন কোন পাওয়া যাবে ইনশাল্লাহ। ভাগ্য সহায় হলে 7টাও প্রশ্ন কোন পাওয়া যেতে পারে। আর হলো যারা কম রিস্ক নিতে চায় তাদের জন্য এই চারটা পড়লেই যথেষ্ট ইনশাল্লাহ। 1 2 6, 1 2 3 আর 6, এখানে 3 শুধু যোগ করা। তাহলে ইনশাল্লাহ এই 3 নম্বর অধ্যায় হলো কি পরিকল্পনা প্রণয়ন ও সিদ্ধান্ত গ্রহণ, এটা গুরুত্বপূর্ণ অধ্যায়। এটা যদি পড়ে সে ইনশাল্লাহ 7টা থেকে 8টা প্রশ্ন কমন পাবে আশা করা যায়। তো শিক্ষার্থীরা সামনে পরীক্ষা, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।